গরমের তীব্রতায় মুসলমান হিসাবে আমাদের বিশেষ কোনো করণীয় আছে কিনা দেখুন প্রচন্ড গরমের দাবদাহ চলছে তাই না রোদ চলছে এবং আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি যে এই বছর এত বেশি গরম নাকি পড়ার আশঙ্কা আছে সম্ভাবনা আছে যে গরমে প্রচুর মানুষের হিট স্ট্রোক হতে পারে অনেক বেশি আপনার মানুষ অসুস্থ হয়ে যেতে পারে দুর্ঘটনা ঘটতে পারে গত বছর হজে রেকর্ড সংখ্যক মানুষ হিটি মারা গেছে এবং আমরা হজে ছিলাম সাইফুল্লা ভাই ছিলেন এত গরম এত কষ্ট মনে হয় যান বের হয়ে যাবে তো এরকম পরিস্থিতিতে একজন মুসলিম হিসাবে আমাদের কিছু করণীয় আছে কিনা প্রথম হলো যে একজন দায়িত্বশীল এবং সচেতন মানুষ হিসাবে আমাদের যাতে হিটি স্ট্রোকে আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই তার জন্য চিকিৎসকগণ এবং সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞগণ যে পরামর্শগুলো দিয়ে থাকে সেগুলো আমরা খুব গুরুত্বের সাথে মেনে চলব আমরা জানি ভিটামিন সি লেবুর শরবত ইত্যাদি এই সময় খুব বেশি উপকারী হয়ে থাকে সেগুলো আমরা বেশি করে পান করব ইয়াহুদিদের যে সমস্ত পণ্যগুলোকে আমরা শরবত বানাই খাই সেগুলোর পরিবর্তে আমরা লেবু শরবত ইত্যাদি বেশি বেশি খেতে পারি যে পরামর্শ ডাক্তাররা দিয়ে থাকেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা দিয়ে থাকেন সেগুলো আমরা মেনে চলবো যথাসম্ভব নিজেদের দিকে খেয়াল রাখবো এর পাশাপাশি মনে রাখবো গরমের তীব্রতা পৃথিবীতে আমরা যে গরমে অনুভব করি এই গরমের তীব্রতা এটা কিন্তু জাহান নামের ভাব বোখারের হাদিস দ্বারা এসছে হাদিস দ্বারা প্রমাণিত যে জাহান আল্লাহ তালা বছরে দুইটা ভাব ছাড়ার সুযোগ দিয়েছেন জাহান নামের দুইটা ডিপার্টমেন্ট আছে দুইটা বিভাগ আছে একটা জামহারি ঠান্ডা আর একটা নার হলো আগুন আগুন এবং ঠান্ডা উভয় ডিপার্টমেন্ট থেকে বছরে দুইবার ভাব ছাড়া হয় এই ভাবটাই আল্লাহ পৃথিবীতে এক এক জায়গায় এক এক সময় বন্টন করে দেন ঠান্ডা এবং গরম আমরা অনুভব করি এটা জাহান্নামের নামের ভাব হওয়ার কারণে গরমের তীব্রতায় কিংবা শীতের তীব্রতায় একজন মুসলমান জাহান নামের কথা স্মরণ করবেন এবং আল্লাহ কাছে জাহান নাম থেকে পানা চাইবেন এবং তিনি চিন্তা করবেন কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন জাহান নামের আগুনের তীব্রতা গরম অনেক বেশি দুনিয়াতে আমরা যে আগুন জ্বালিয়ে থাকি আমরা চুলাতে রান্না বাড়ার সময় যে আগুন জ্বালিয়ে থাকি এর চাইতে ফ্যাক্টরিতে যে সমস্ত আগুন জ্বালানো হয় সেগুলোর তীব্রতা অনেক বেশি দুনিয়াতে আগুন যত তীব্র হতে পারে জাহান নামের আগুন তার চাইতে সত্তর গুণ বেশি তীব্র ভাইরা আমার এই জন্য এই গরমের তীব্রতা আল্লাহ কাছে জাহান নাম থেকে পানা চাইবে অনেকে গরম তীব্র হলে গালিগালাজ শুরু করেন বিদ্যুৎ গেলে বিদ্যুৎ কর্তৃপক্ষের চোদ্দ গোষ্ঠী ধরে গালিগালাজ করেন গরমের মা বাপ তুলে অনেকে গালিগালাজ করে আসে না নাই আর কিছু না হোক একটা নর্মাল গালি দেয় বইয়ের ভাইয়ের কথা বলে যে অমুকের গরম বলে কি বলে না তো এই ধরনের যে কথা বলা হয় এগুলো অনেকে আমাদের নিজের অজান্তে বলি যে গরমে সহ্য করতে না পেরে গরমের মা বাপ তুলে গালি করে দিলাম তো এটা থেকে গরম কমবে আরো গরম বাড়বে কোন গরম বাড়বে মাথা গরম হবে মেজাজ গরম হবে আরো গরম বাড়বে লাভ হবে না তিরমিজির একটা হাদিস আছে যে জিনিসটাকে গালি দেওয়া যায় না অভিশাপ দেওয়া যায় না ওইটাকে যদি কেউ অভিশাপ দেয় তাহলে সেই অভিশাপ তার উপরে এসে এজন্য ধৈর্য না হারানো সবর করা আল্লাহ তাআলা আমাদেরকে সবর করার তৌফিক দান করুন সেই সাথে গরমের তীব্রতা কমানোর জন্য প্রত্যেকটা মানুষ প্রচুর পরিমাণে গাছ লাগানোর চেষ্টা করবেন আপনারা জানেন যে আমাদের দেশে যে পরিমাণ বনাঞ্চল থাকা দরকার এগুলা নানান সময়ে কলকারখানার নামে এগুলা নানান সময়ে নানা নামে নিধন করা হয় আমরা নিজেরাও অপ্রয়োজনে অপ্রয়োজনে নিধন করি ইসলাম সদকায়ে জারিয়া হিসাবে গাছ লাগাইতে আমাদেরকে উৎসাহিত করেছে মসজিদ বানানো যেরকম সবের কাজ মাদ্রাসা বানানো যেরকম সদকা জারিয়ার কাজ গাছ লাগানো কিন্তু একটা সদকায় জারিয়ার কাজ আমরা গত বছর আসন্না ফাউন্ডেশন থেকে এক লক্ষ গাছ লাগিয়েছি সারা দেশে আপনাদের নওগাঁ জেলাও লাগানো হয়েছে এবং সারা দেশে আমরা প্রচুর পরিমাণে লেবুর গাছ লাগিয়েছি আম গাছ পেয়ারা গাছ ইত্যাদি আমরা লাগিয়েছি আপনি নিজের জায়গায় হলে তো ভালো না হলে আরেকজনের জায়গা নিজের খরচে লাগান ভাই গাছটা আপনি ভোগ করেন আমি লাগাই সব কামাই করলাম এই গাছ বড় হবে ছায়া দিবে এক সময় গরমের তীব্রতা একটু হলেও কমতে সাহায্য করবে এর মাধ্যমে আপনি আল্লাহ কাছে সব পেয়ে যাবেন বিধায় গরমের তীব্রতায় ইমানদার সে আল্লাহ তালা কাছে সবর করবে এবং এই ধরনের সবের কাজ করবে যাহার নাম থেকে পানা চাইবে এবং বিশেষ করে গরমের দিনে গরমের দিনে রোজা রাখা একটু কষ্টে ওই কষ্টের সময় রোজা রাখার আবার সব আছে সোমবার রোজা করে একটু কষ্ট করে রাখবেন এবং সাধারণত গরমের সময় দিন অনেক বড় হয় রাত অনেক ছোট হয় তো এই জন্য এসার পর পর তাড়াতাড়ি গেলে ফজর নামাজ পড়াটা সহজ হবে আল্লাহ তালা আমাদের সকলকে গ্রীষ্মকালীন যে আমলগুলো আছে সেগুলো গুরুত্বের সাথে পালন করার তফিক দান করে আমার বড় বোন পর্দা করে চলে না ছোট ভাই হিসাবে আমি কি করতে পারি আমার আব্বু আম্মু ও বড় বোনকে কিছু বলে না দেখুন পরিবারের কোনো সদস্য যদি পর্দাহীনতার মধ্যে থাকেন আপনারা তাদেরকে বুঝাবেন যাকে দিয়ে বুঝালে কাজ হবে তাকে দিয়ে বুঝাবেন যেভাবে বললে বোঝালে কাজ হবে হাদিয়া দিলে কাজ হলে হাদিয়া দিবেন এবং সে সাথে চোখের পানি ফেলে দোয়াও করবেন কায় মনোবাক আল্লাহর কাছে দোয়া করবেন হ্যাঁ মালিক আল্লাহ এরপরে যদি আল্লাহ না করুক পথে না আসে আল্লাহর কাছে আপনার দায় অন্তত থাকবে না আহ পনেরো বছরের নাবালক ছেলে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে সে কি স্থায়ীভাবে জাহান্নামি না কোনোদিন জান্নাতে যাবে দেখুন আত্মহত্যাকারী ব্যক্তির ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের দ্বারা আমরা জানিতে তিনি বলেছেন চিরস্থায়ী জাহান্নামী হবে আত্মহত্যাকারী ব্যক্তির একটা হাদিস আছে কিন্তু সেই হাদিস সম্পর্কে মুহাদ্দিসদের মন্তব্য হলো যদি কেউ আত্মহত্যাকে বৈধ মনে করে হালাল মনে করে মনে করে আমার জীবন আমি নিব কার কি বলার আছে তাহলে সে ক্ষেত্রে সে চিরস্থায়ী জাহান্নামী হবে কারণ সে একটা হারামকে হালাল মনে করেছে যেটা কুফরি কিন্তু সাধারণ অবস্থাতে আত্মহত্যাকারী কবিরা গুনা লিপ্ত এবং সে জাহান্নামে যাবে এটা নিশ্চিত যদি আল্লাহ তাকে মাফ না করেন হতে পারে আল্লাহ তাআলা কোন কারণে তাকে মাফ করলেন এজন্য আত্মহত্যার ব্যক্তির জাহান্নামে যাওয়ার আশঙ্কা প্রবল হাদিসে বারবার সতর্ক করা হয়েছে আত্মহত্যা করা পরিষ্কার হারাম আল্লাহ বলেছেন ওয়ালাতুন কুবাই আইদিকুম মিনাত তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না এজন্য নিজেদেরকে আমরা কোন অবস্থাতে ধ্বংসের দিকে ঠেলে দিব না আত্মহত্যা করতে যাব না ভাইরা আমার আমাদের দেশে আত্মহত্যার প্রবণতা ভয়ন্তর ভাবে বেড়ে গেছে স্কুল কলেজের স্টুডেন্টদের মধ্যে আরো বেশি বেড়ে গেছে আমার একটাই কথা যাদের মধ্যে এরকম প্রবণতা আছে তাদের উদ্দেশ্যে আপনি যেই কষ্টের কারণে আত্মহত্যা করবেন আত্মহত্যা করলে কি আপনার কষ্ট দূর হয়ে যাবে নাকি বাড়বে আত্মহত্যাকারী যেহেতু যাবে সো আত্মহত্যা করলে তো আপনার কষ্ট কমবে না বরং জাহান্নামে নামে পড়ে আপনার কষ্ট তো আরো বাড়বে তাহলে আত্মহত্যা কোনো সমাধান হতে পারে না মনে রাখবেন আল্লাহ আপনাকে জীবন দিয়েছেন স্বাভাবিকভাবে হোক অস্বাভাবিকভাবে হোক আল্লাহ মৃত্যু দিবেন আপনি নিজের জীবন নিজে হরণ করার কোন অধিকার সুযোগ আল্লাহ আপনাকে দেন নাই বিদায় কোন মুসলমান আত্মহত্যা করতে পারে না আপনার কোনো বিপদ হয়েছে ডিপ্রেশনে পড়েছেন এটা সমাধান আছে এখন নাই পাঁচ বছর পরে আছে দশ বছর পরে আছে একটা লোক আপনাকে অনেক অপমান করেছে আপনি মন খারাপ করেছেন হতে পারে এক সময় আল্লাহ তাকে আপনার সামনে পিঁপড়ার মতো ছোট করে আনবে আপনার ইজ্জত তার বিপরীতে অনেক বাড়িয়ে দিবে একটু সবর করতে হবে ইমানদার কখন আল্লাহর রহমত থেকে আসা হারাবে না আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন ভাইরা আমার আপনাদের জন্য যে পুরস্কারগুলো রয়েছে আমি পটাপট প্রশ্ন করব আপনারা উত্তর দিবেন আমাদের এই প্রশ্ন সেশনটা খুবই উপভোগ্য আলহামদুলিল্লাহ আমার প্রথম প্রশ্ন দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য দশটি পরামর্শ দশটি কাজের কথা আমরা বলেছি এক টানে এক নজরে বলতে পারবে যিনি হাত তুলবেন আরে স্টেজে লোক আছে দেখি দাঁড়ান দেখি মিস দশটা পয়েন্ট দেখি কি বলতে পারেন চুয়াত্তর নাম্বার আয় একটা বেশি বেশি করা দোয়া করা বেশি বেশি করে সুখী আপনার নেককার স্বামী নেকর স্ত্রী পাওয়ার জন্য দোয়া করা এক